সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে অসাধারণ একটি pasta recipe নিয়ে হাজির হলাম আমার রান্নাঘরে। এই রেসিপিটি কিন্তু বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিন হিসেবেও ব্যবহার করতে পারেন। সো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। চুলায় একটি প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি ছোট করে পিস করে রাখা চিকেন। একটু দিয়ে দিচ্ছি সামান্য আদা রসুন বাটা। এবার ভালো করে মিক্সড করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর এবং শসা। এবার একসাথে এগুলো ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। এবার এক এক করে দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ডিমটাকে খুবই অল্প অল্প নাড়াচাড়া করতে হবে, যেন একটু টুকরো টুকরো থাকে, তাহলে দেখতে ভালো লাগবে। এবার অন্য একটি চুলায় আরেকটি প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে দিয়ে দিচ্ছি রসুন কুচি। তারপর দিয়ে দিচ্ছি আদা কুচি। এগুলো সামান্য ভাজা করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিব। ময়দাটা যখন ভাজা হয়েছে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দিয়ে দিচ্ছি চাট মশলা। দিয়ে দিচ্ছি সামান্য জিরের পাউডার। আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি পাস্তাগুলো। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস।
আবারও নেড়েচেড়ে দিয়ে তারপর কিন্তু দিয়ে দিচ্ছি পাস্তা মশলা। দিয়ে দিচ্ছি চা চামচে এক চামচ চিনি। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার গাজর এবং শসার পেস্ট ঢেলে দিচ্ছি। এবার কিছু পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, হয়ে গেল আমার pasta recipe. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিওর সকল নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।